হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রতিদিনের মতো আরেকটি নতুন গেম নিয়ে চলে আসলাম। এটি একটি Horror game tung tung tung। এই গেমটি সাধারণত ভাইরাল একটি গেম। আমি এটি কখনো খেলিনি, তো আজকে প্রথমবার এটি খেলতে যাচ্ছি। আমি শুনেছি এটি নাকি খুবই ভয়ানক, তো আমাকে একজন বললো এটি খেলে দেখতে পারো, তাই আমি খেললাম এবং এটি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি গেমটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই খেলতে পারেন। এবং আমার <laughs> আমি তো নতুন, তাই তেমনটা বুঝি না। তো ম্যাচটা শুরু করলাম, তো দেখা যাক কীরকম কীরকম। আমার তো এখন থেকেই খুবই ভয় লাগতেছে। আচ্ছা, তো এখানে একটি জায়গায় আমাকে দিয়ে দিল। এখানে কি হতে যাচ্ছে, এখনই কি কেউ আসবে নাকি? আশেপাশে দেখি খুব ভয় লাগতেছে। এটা কি একটা দৌড়ের একটা অপশন দেখা যাচ্ছে, একটি। আচ্ছা, একটু সামনে যাই, কেউ তো নাই, কেউ কি আসবে? ও আল্লাহ, এটা কি, এটা কি ভাই সাব, এটা কি ছিল? প্রথম থেকে এরকম না জানি লাস্ট কি এগুলো কি পড়ে আছে। এখানে কি সামনে যাব? আচ্ছা, পলাতে থাকি পলাতে থাকি। এটা ভাই পিছনেই আছে ভাই, যেভাবে ডাকতেছে। না না, এটার কাছে যাবো না, এটার কাছে যদি যাইলে যদি এটা আবার আমাকে ধরে, ফাঁদ পেতে রেখেছে, যাওয়া যাবে না ভাই। ভাই ভাগো ভাগো। যেটা মিশনটা কি, করবোটা কি, ও ভাগলে কতক্ষণ ভাগবো বুঝতে তো পারতেছি না। একটু পর পর এসে এসে ডাকছে আর ভয় লাগিয়ে দিয়ে যাচ্ছে। আমি শুধু ঘুরতেই আসি, কিছু বুঝতেছি না এখনো। এখানেও আরেকটা পড়ে আছে। আচ্ছা, আবার আবার তো সামনে যাচ্ছি সামনে যাচ্ছি, কিছু এখনো বুঝলাম না ভাই বিষয়টা কি। ও শুধু ঘুরতে থাকবো? আশেপাশে কিছু কিছু তো দেখা যাচ্ছে না। আবার আল্লাহ, এটা কি বললো? গাছ পড়লো ভাই, অনেক ভয় পেয়েছি ভাই। বিশেষ আল কি ভাই, কেন এরকম হয়? এটা কি একটা পড়ে আছে, এটা কি, এটা কিসের বক্স? কিছু ওপেন করা যাবে? আচ্ছা, কিছু একটা মনে লাগবে, চাবি। এখনও ভাই মিশনটা আমি এখনও বুঝতে পারতেছি না, এটা কিসের মিশন বা কী করলে আমি এখান থেকে মুক্তি পেতে পারবো। উপরে কি একটা লাল লাইন, এটা আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছি না। এবারও মনে হয় এটা আসবে। এটা যে এত খারাপ, এত চালায় ভাই, একটু পর পরই আসে।
আবার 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 হঠাৎ করে কোথা থেকে আসে, হঠাৎ করে কোনো একটা কিছু এর আগে আমাদের কিছু বোঝায় না যে এটা কি কালেক্ট করা যায়। আচ্ছা রাস্তা দিয়ে যাই, আবার ডাকতেছে, আবার ডাকতেছে। এবার তো যাওয়ার রাস্তা বন্ধ করে দিল। এটা কি ঠিক করলো ভাই? এখন তো যাইলেই ধরবে, এখন তো যাইলেই ধরবে, আল্লাহ জানে। নিশ্চয়ই বলিয়া লুকিয়ে আছে ভাই। যাক বাবা নাই, বাঁচা গেল ভাই। এখনও কিছু বুঝতেছি না, কতক্ষণ ধরে ট্রাই করতেছি, করবোটা কি হবে, শুধু ঘুরতেই থাকবো। আর কতক্ষণ? আচ্ছা এটা কি কাছে তো যেতে পারি ভাই? এখন ডাকতেছে ভাই, এটা কাছে গেছি মাত্র ডাকতেছে, নিশ্চয়ই এটাতে কোনো সমস্যা আছে নিশ্চয়ই। লাঠি, এটা একটা লাঠি নেওয়া হলো না, এটা কি? আচ্ছা এটা নেই। আচ্ছা এবার কি করব? আচ্ছা আমি দূরে ফেলিয়ে দিয়েছি। আচ্ছা আবার নেই। এই এই দা যা কাছে আসলো। ও ও এই কি আমাকে মাটির নিচে ঢুকিয়ে দিল নাকি? আমি তো লড়তে পারতেছি না, মাটির নিচে ঢুকিয়ে। আচ্ছা আমি স্টিক সারিয়ে দিছি। ও ভাই আসলে গেমটা খুবই ভয়ানক। এটা কি, এটা কি? আচ্ছা এখানে কি একটা উঠছে, এটা কি কালেক্ট করা যায় মনে হয়? ও আচ্ছা এতক্ষণে বুঝছি, এগুলা ওখানে কয়টা দেওয়া আছে, এখানে তো অনেকগুলো দেওয়া আছে, এগুলো মনে হয় কালেক্ট করতে হয়। এগুলো কালেক্ট করার পর মনে হয় একটা স্টেজ বা লেভেল কমপ্লিট হবে, এরকম কিছু একটা। যাক গেমটা খুবই সুন্দর, থেকে অনেক ভালো। এবার তো ধরছে সামনে ভাই ভাই এখন তো কালেক্ট করতে হবে, এখন তো বুঝছি মনে হয় না এখন দিবে। আমি খুব লেট করে ফেলছি, লাস্টের দিকে এসে পড়ছে, এখন তো মেরেই ফেলবে ভাই। এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা মনে হয় বন্ধ, রাস্তা যাতে বন্ধ না থাকে ভাই, রাস্তা বন্ধ থাকলে সব শেষ। রাস্তা যদি বন্ধ থাকে, সে আরেকটা আছে, এটা কালেক্ট করে নিই, একটু সামনে যেতে হবে। কই কালেক্ট আবার আসছে, আবার আল্লাহ, তবে সামনে গিয়ে এবার শেষ, এবার শেষ না ভাই। এটা আমার খেলা সব থেকে বেস্ট হরর গেম, আমাদের অনেক ভালো লাগছে, আপনারা চাইলে খেলতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন তো।